Hello friends, welcome back to this my channel. এ দেখো, আজকে আমার মেয়ে ওর পুতুলের জন্মদিন করছে। এই দেখো সব সাজিয়েছে, আমিও হেল্প করেছি, ও করেছে। এই দেখো মাঝখানে যে পুতুলটা আছে সেই ছোট্ট মিষ্টি পুতুলটা হচ্ছে আজকে জন্মদিন, আজকে রথে ওর জন্মদিন। ওর নাম কি জানো? স্নেহা। ওদের ওর নাম হচ্ছে স্নেহা। আর পাশে দুটো পুতুলে ওরা ওর বান্ধবী, এর নাম কি বলো?
এর নাম এর নাম তুলি, ওর নাম রিনি।
রিনি। হ্যাঁ দেখেছো? এ দেখো, এ দেখো এখানে আরও সবাই আছে। এই দেখো ওদেরও সাজানো হয়েছে। এই দেখো টর্চ দি টর্চের আলো দিচ্ছে, ঠিক আছে? সবাই বসে আছে আমাদের স্নেহা জন্মদিনে। আমার মেয়ে আর সব আয়োজন করেছে। আজকের রথে আমরা রথ দেখতে গেছিলাম, সেখান থেকে জিলিপি নিয়ে এসেছি। এই দেখো, আর পপকর্ন নিয়ে এসেছি, চকলেট বিস্কুট, ঝুড়ি ভাজা, আর এখানে কেক, এই দিয়েই শুরু হচ্ছে। আর এইখানে ফুলদানিটা এখানে হচ্ছে, এটা আমার মেয়ে বানিয়েছে, হ্যাঁ ক্লে দিয়ে, এটা ওর গিফট।
এটা আমার তরফ থেকে গিফট, এটা এটা আমার তরফ থেকে ওর গিফট। আর এটা দিয়েছে রিনি, আর এর নিচেরটা দিয়েছে তুলি।
দেখেছো? দেখো, তোমরা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও। এবার দেখো কেকটা কাটা হচ্ছে, তোমরা সবাই ওকে শুভেচ্ছা বলো।
বাবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sneha, happy birthday to you. হাততালি। কেক কাটা হয়ে গেছে, এবারে কেক খাওয়ার খাওয়ার পালা। দেখো ওদেরকে কেক খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই দেখো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, দেখেছো? হ্যাঁ ও কেক খাচ্ছে, আমাকেও কেক খাচ্ছে। এখানে আর আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে তুলি।
এবার তুলি না, স্নেহা, সরি বন্ধুরা আমার নামটা ভুল হয়ে গেছে, না স্নেহার জন্মদিন, তুলি বলছি কেন। হ্যাঁ, তোমরা বলো এই জন্মদিনটা আমরা সেলিব্রেশন করলাম কেমন লাগছে, তুমি ওদেরকে আশীর্বাদ, তোমরা ওকে আশীর্বাদ দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye, subscribe, bye. আর আর রথযাত্রা সবাইকে শুভেচ্ছা জানাই। বাই।